নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। নাগরাকাটা কাণ্ডে ক্রমাগত বাড়ছে ধৃতের সংখ্যা। বুধবার রাতেই প্রাথমিকভাবে শোনা গিয়েছিল দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে নাগরাকাটা থানার পুলিশ, কিন্তু ভোর রাতে জানা যায় আরও দুজনকে পাকড়াও করেছে পুলিশ। এই নিয়ে মোট গ্রেপ্তারির সংখ্যা চার। এদিকে মোট আটজনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি জারি রেখেছে পুলিশ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রয়। সানি, এই যে গ্রেপ্তারির সংখ্যা দুই থেকে চার হয়েছে, আর কি কি আপডেট পাওয়া যাচ্ছে নাগরাকাটা নাগরাকাটা কাণ্ডে?
দেখো, একেবারে তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে সর্বশেষ আপডেট যেমনটা রয়েছে, ইতিমধ্যেই কিন্তু দুজনকে অর্থাৎ গোবিন্দ শর্মা ও একরামুল হককে কিন্তু জলপাইগুড়ি জেলা আদালতে আজ তোলা হয়ে গিয়েছে এবং তাদের যে আইনানুগ যে ব্যবস্থা সে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তোমাকে জানিয়ে রাখি, নাগরাকাটার এই কাণ্ডে যেখানে সাংসদ ও বিধায়কের গাড়ি ভাঙচুর থেকে শুরু করে তাদের একেবারে শারীরিক হেনস্থা, রীতিমতো জখম অবস্থা, একেবারে এখনো পর্যন্ত সাংসদ খগেন মুর্মু কিন্তু হাসপাতালেই ভর্তি রয়েছেন। যদিও সর্বশেষ পাওয়া আপডেট অনুযায়ী আমরা জানতে পেরেছি তাকে নর্মাল কেবিনে নিয়ে আসা হয়েছে আইসিইউ থেকে। তবে যে বিষয়টা উঠে আসছে যে উঠে আসছে যে গতকাল রাতেই আমরা যে সন্ধ্যাবেলাতেই যে খবর আমরা তুলে ধরেছিলাম যে পুলিশের তরফ থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপরেই কিন্তু ভোর রাত অর্থাৎ আজ ভোর তিনটে নাগাদ কিন্তু আরো দুজন দুজন আর কে পুলিশ পাকড়াও করে এবং ইতিমধ্যে পুলিশের তরফে তাদের নাম জানানো হয়েছে শাহানুর আলম ও তোফায়েল হোসেন। এই চারজনকে কিন্তু রীতিমতো পৃথক পৃথক জায়গা থেকে আটক করা হয়েছে। প্রথমে প্রথম দুজনকে একেবারে জয় জয়গা থেকে আটক করা হয়েছে পুলিশের তরফ থেকে এবং তারপরে তারপরে কিন্তু ভোর রাতে যে নাগরাকাটা যে শুল্কাপাড়া এলাকা রয়েছে সেই শুল্কাপাড়া এলাকা থেকে কিন্তু বাকি দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ ইতিমধ্যেই দুজনকে একদিকে যেমন একেবারে সমস্ত রকম জিজ্ঞাসাবাদের পরে কোর্টে তুলে দিয়ে তুলে তুলে দিয়েছে এবং পাশাপাশি বাকি যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে এবং এর সর্বমোট কিন্তু আট জনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে এবং বাকি আরো চারজন রয়ে গেল। এই চারজনেরও কিন্তু তল্লাশি চালাচ্ছে পুলিশ। তবে আর শুধুমাত্র এই অভিযুক্ত আটজনকেই যে গ্রেপ্তার করা হবে এমনটা নয়, পুলিশ কিন্তু যেমনটা জানিয়েছে যে ভিডিওতে অর্থাৎ এই সেদিনের যে মারধরের যে ভিডিও ভাইরাল হয়েছে এবং যা যা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখানো হচ্ছে এবং যা পেশ করা হয়েছে পুলিশের কাছে এবং সেই ভিডিও দেখে দেখেও কিন্তু চিহ্নিত করে পুলিশ গ্রেপ্তার করবে বলেই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তবে এই যে গোটা গ্রেপ্তারি, এই গোটা গ্রেপ্তারি নিয়ে কিন্তু শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ ক্ষোভ প্রকাশ করেছেন। কারণ শিলিগুড়ি বিধায়কের দাবি যে সেদিনের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু একেবারে পুলিশের উপস্থিতিতে সেই ঘটনা ঘটেছিল এবং পুলিশ সেখানে একেবারে নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল এবং তারপরে দফায় দফায় বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লক স্তরে, বিভিন্ন থানা ঘেরাও করে যখন bjp আন্দোলনে নামে এবং বিভিন্নভাবে যখন প্রেশার, পুলিশের প্রতি একটা প্রেশার আসে, তারপরেই কিন্তু পুলিশ এই ধরপাকড়ের একটা আই ওয়াশের একটা চেষ্টা করছে বলে কিন্তু শঙ্কর ঘোষ জানিয়েছেন। সৈকত।
অনেক ধন্যবাদ সানি। যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিল, নাগরাকাটা কাণ্ডে দুজন গ্রেপ্তারির পর এখনো মোট গ্রেপ্তারির সংখ্যা চার। এদিকে পুলিশের বিরুদ্ধে বিধায়কদের নিষ্ক্রিয়তার অভিযোগ স্পষ্ট।
মারলেন কেন? এই যে সেদিন মারলেন কেন? মারলেন কেন?
হ্যাঁ, এটা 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 ছুটে এই ভাইরা, এটা ভাইরা ওই যে ওই দিক দিয়ে বেরোলো।
আপনারা আপনারা সেদিন মারলেন কেন সাংসদকে?
সেদিন মারলেন কেন?
সামনে মারলেন কেন?
এই যে সেদিন মারলেন কেন? মারলেন কেন?